প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আজ সকালে ধানমন্ডি বত্রিশে দেখতে গিয়েছিলেন এক নারী। তিনি সম্ভবত আওয়ামী লীগের নারীকর্মী হতে পারেন অথবা সাধারণ নারীও হতে পারে। তিনি সেখানে গিয়ে যখন পরিস্থিতি দেখছেন যে সারা রাত ভাঙার পরে সকাল থেকেও সেই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে বুলডোজার দিয়ে, তখন তিনি বলছেন যে ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবুরের বাড়িটি ভাঙা উচিত হয়নি। এই কথা বলার সাথে সাথে জামায়াত শিবিরের যে জ*ঙ্গিরা রয়েছেন সেই নারীর উপরে চড়াও হয়। কিভাবে নারীকে মারধর করা হয়েছে, কিভাবে তার উপরে অত্যাচার করা হয়েছে, কতটা জানোয়ার হলে, কতটা অমানুষ হলে একা একজন নারীকে এতগুলো পাকিস্তানি হায়না তার উপরে ঝাঁপিয়ে পড়ে। দর্শক, বলার ভাষা আসলে নেই। একই তো বঙ্গবন্ধুর বাড়িটি ভেঙে ফেলেছে, ভেঙে ফেলেছে আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীদের বাড়িঘর। সারা দেশে আজকে অন্ততপক্ষে বিশ পঁচিশটি বাড়ি ভেঙে ফেলেছে। এই ভাঙ্গার রেওয়াজ আজ যারা সৃষ্টি করেছে তাদের বাড়িঘর হয়তো একদিন এই দেশের মানুষ ভেঙে ফেলবে। এছাড়াও সারা দেশে বঙ্গবন্ধুর যত মোরাল ছিল সবগুলোকেই ভেঙে ফেলা হয়েছে। আপনারা জানেন যে রাতে বঙ্গবন্ধু ধানমন্ডির বত্রিশ নম্বরে যখন বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় তখন সেনাবাহিনী সেখানে উপস্থিত ছিলেন। সেনাবাহিনীর উপস্থিতিতে তারা তাদের ইচ্ছে মতো সেই কাজটি করেছে। প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, সেই সেনাবাহিনী কি সেই আস্থা বিশ্বাসের জায়গায় রয়েছে? আমরা এখন মনে করি, এই দেশের সাধারণ মানুষ এখন মনে করে বাংলাদেশ সেনাবাহিনী জামায়াত শিবিরের আশ্রয় প্রশ্রয় দিয়ে তাদেরকে দিয়ে এই সমস্ত কার্যকলাপ করাচ্ছে। কারণ হচ্ছে সেনাবাহিনী তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, এই কথাটি আমরা আসলে বিশ্বাস করতে খুবই কষ্ট হয়। আমরা বাংলাদেশে এই সেনাবাহিনী কখনো দেখিনি। একাত্তরের পরে যে সেনাবাহিনী আমরা দেখেছিলাম, যেই সেনাবাহিনী বিশ্বের যে কোনো দেশের সাথে যুদ্ধ করে জেতার মতো ক্ষমতা রয়েছে, সেই সেনাবাহিনী আজ অসহায় হয়ে দাঁড়িয়ে থাকে। আসলে কি তারা অসহায় হয়ে দাঁড়িয়ে থাকে, না জামায়াত শিবিরের এজেন্ডাগুলো তারা বাস্তবায়ন করছে, সেটি এখন সাধারণ মানুষ প্রতিনিয়ত প্রশ্ন করছে। দর্শক, যেই নারীকে তারা অপদস্থ করছে, মারধর করছে, তার কিছু অংশ আমি আপনাদেরকে দেখাবো। কারণ হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সেই ভিডিওগুলো দেখানো যাচ্ছে না। আমি ফুল ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে রেস্ট্রিক্ট মেরেছে, যে কারণে আবার আমি ভিডিওটিকে নতুন করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সেই ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।